বন্ধুরা, আজকের গল্প টুনির আলু ও পেঁয়াজ। টুনির একটি আলু ও পেঁয়াজ ছিল। একদিন আলু এসে বলে, মা, পেঁয়াজ কোথায়? এখনো তো আসলো না। একথা শুনে টুনি পেঁয়াজের খুঁজে বের হয় এবং পেঁয়াজকে খুঁজে তার বাসায় নিয়ে আসে। এবং তখন আলু বলতে থাকে, এই তো পেঁয়াজ চলে আসছে। তারা দুজন কথা বলতে পারতো। একদিন নীলটুনি তার ছানাদের বলে, ছানারা, তোমরা শুনেছ টুনি ভাইয়ের বাসায় নাকি আলু ও পেঁয়াজে কথা বলতে পারে? এদিকে লাল টুনিও বলে, তার বাচ্চাদের বলতে থাকে, শুনেছ টুনি ভাইয়ের বাসায় নাকি আলু ও পেঁয়াজে কথা বলে, চলো দেখে আসি। একথা বলে লাল টুনিও নীলটুনি চলে আসে এবং টুনি সেখানে উপস্থিত ছিল আর তারা পেঁয়াজ আর আলু তারা কথা বলতেছিল। তো বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।